আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি এখানে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছেন মাছের পিসগুলা, এগুলা মাছ কাঁচা আমি হচ্ছে ননাস করব, মানে উত্তর অঞ্চলে বলে ননাস, মানে কাঁচা পেঁয়াজগুলো এখন হাতে ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে এটা হচ্ছে রান্না করব। একদম নিচে নিচে একটু রস থাকবে। এরকম মাছ রান্না খুব মজা লাগে। একদম টাটকা মাছ বাজার থেকে এনে এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন অনেক ভাল লাগবে। আর আমরা গরিব মানুষ তো, আজকের খাবার আলু ভাজি, আলু ভাজি করব আর এই মাছের ননাসটা করব। তো এখানে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে হলুদ দিব এখানে পরিমাণ মতো হলুদ, তারপরে হচ্ছে শুকনা মরিচের গুঁড়া দিব, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে গোটা জিরা এখানে অ্যাড করব একটু। গোটা জিরা দিলে এটার একটা ফ্লেভার আসে অন্যরকম। আর এটা হচ্ছে সাদা কালো লঙের হচ্ছে গুঁড়া, গোলমরিচের। দেওয়ার পর এখানে তেল দিয়ে দিব। এখানে আমি এখন তেল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ তেল। দেওয়ার পর এটা ভালো করে মাখাবো। পেঁয়াজগুলো একদম হাতে মেখে একদম নরম করে নিব। দেখতেই পাচ্ছেন নরম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। হাতে যত মাখবেন আমার মনে হয় তত টেস্টটা হয়। তো আমি এভাবেই মাখি, আপনারাও এভাবে মেখে রান্না করে খেয়ে দেখবেন। তো আমাদের মেয়েদের জীবন এমনই, সারাদিন কাজ করা হয়, তারপরও বলে ছেলে মানুষেরা সারাদিন বাসায় বসে কি করো, কোনো কাজ আছে, শুধু রান্না করা আর খাওয়া। তো রান্নাটা যে কত ঝামেলা সেটা তো ছেলে মানুষরা বোঝে না। তো দেখেন আমাদের জীবন এমন, সকালে উঠে নাস্তা তৈরি করো, মেয়েদের স্কুলে পাঠাও, আবার স্কুল থেকে নিয়ে আসতে হয়, সারাদিন এগুলো করতে যায়, আবার কোচিংয়ে নিয়ে যেতে হয়। তাও ছেলে মানুষরা বলে তোমাদের এগুলা কাজ আমরা 1 মিনিটের মধ্যেই করতে পারবো, এটা কোনো ব্যাপারই না, এগুলা বলে আর কি। তো মেয়ে মানুষ আমরা এমনই। এখানে পানি অ্যাড করে দিয়েছি, একটু বেশি না। এখন এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব, তেলটা দিয়ে দিচ্ছি। এখন এটা উঠাই দিব। মাছের ননাসটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর কালার আসছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আর এই রান্নাটা করলে আমার এতটাই মন খারাপ হয় যে বলে বোঝানো যাবে না। আপনাদের ভাইয়া এই রান্নাটা খুব পছন্দ করে। আলু ভাজিটা আমি এভাবে করি, আপনারা এভাবে খেয়ে দেখবেন। এখানে দিয়ে দিয়েছি মশলা পিসা, হলুদ, লবণ দিয়ে এটা ভালো করে আমি এখানে মেখে রাখবো।
সব কিছু দিয়ে এভাবে আপনি আলুটা মেখে রাখবেন, একদম জোরে জোরে মাখবেন না, আলতো হাতে এরকম করে মশলা দিয়ে সব কিছু দিয়ে এখানে মেখে রাখতেছি। তো আপনারাও এভাবে মেখে রাখবেন। এভাবে মেখে রাখবো, এভাবে মেখে রাখলাম। আর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন থিতা আর জিরা। তারপরে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজির পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখানে আমি আলুটা ঢেলে দিব। তারপরে আস্তে আস্তে জাল দিয়ে এটা নিয়ে নিয়েছে, দেখেন মাছের পেটি নিয়েছে। কেমন হয়েছে বেবি? ও বাবা, ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, তাই না? তো খাও, মজা করে খাও। আচ্ছা, তো রান্না বান্না শেষ। এই যে আলু ভাজি, মাছের ভুনা, মানে ননাস বলে উত্তর অঞ্চলে। আর শাশুড়ি মা দিয়ে গেছে এখানে হচ্ছে কালাইয়ের শাক ভাজি। গরম গরম ভাত নিয়ে নিয়েছি। শাশুড়ি মার এটাই বেশ আগে টেস্ট করে দেখি কালাইয়ের শাক ভাজি কেমন হয়েছে, তারপরে আপনাদেরকে বলতেছি। বিসমিল্লাহ, আল্লাহ, অনেক মজা হয়েছে শাশুড়ি মার শাক ভাজি। তাসফিয়া ভাত খাবি না? আজকে না একা একা খেতে বসেছি, যে তাসফিয়া এখন আসলো খাওয়ার জন্য। এ পাশে আসো, এ পাশা। আলু ভাজিটা অনেক ভালো লাগতেছে।
একাই নিতে পারো।
তো আপনারা আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওই যে দেখেন মেয়ে একা একা ভাত উঠায় নিচ্ছে, অনেক গরম, আস্তে আস্তে নাও।
দেখে
কত বড় হয়ে গেছে, একা একা নিতে শিখছে, করছে আমি একা একা নিব আম্মু। তো সবাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
প্লিজ।
ওই যে মেয়ে বললো প্লিজ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।